এটা এতদিন পরে সবাই জানছে, তো সবাই জানি আমরা। সব থেকে বড় কথা দেখুন, ওই যে কাকুর কথা বলছেন, হতে পারে সে অনেক বড় ডাকু, কিন্তু সেই দাঁত ফোকলা কাকুর ক্ষমতা আছে যে পিছনে কোনো শক্তির মদত না থাকলে এই কোটি কোটি টাকার চোরাকারবারি, কোটি টাকার দুর্নীতির মধ্যে নেতৃত্ব দেওয়ার? প্রথম কথা, এত বড় দুর্নীতি যেখানে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা যেখানটায় জড়িয়ে আছে, সেখানে কাকুর মতো একটা ফালতু লোকের ক্ষমতা আছে সেগুলোকে সামাল দেওয়ার? আমি সেই জন্য প্রথম দিন থেকে আমরা বলেছি এটা একটা সংগঠিত অপরাধ, সংগঠিত দুর্নীতি, যেখানে পার্টি, প্রশাসন এবং পুলিশ সবাই জড়িত। সেখানটায় সিবিআই এতদিন পর তারা জানতে পারছে, ইডি এতদিন পর জানতে পারছে, সবাই কিন্তু জানে এখানটায়। আমার বক্তব্য একটা জায়গায়, এই যে কাকু বলুন, তিনু বলুন, ধেনু বলুন, সবাই যে টাকাটা কোথা থেকে নিয়েছে, কোথায় দিয়েছে, কোথায় নিয়ে গেছে, কিন্তু তার গন্তব্যস্থলটা কোথায়? What is that, where is the destination? এর গন্তব্যস্থলটা কোথায়? এই টাকাটা কোথায় গেল? বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হলো, কালীঘাটের গঙ্গায় ফেলে দেওয়া হলো, না ভবানীপুরে খোকাবাবুর তেজুরিতে জমা দেওয়া হলো, কোনটা? এইটাই তো আমাদের জানা দরকার। এটা একটা সংগঠিত দুর্নীতি। এই কাকু ফাকুর মতন ফালতু লোকদের ক্ষমতা নেই, তার নিজের ক্ষমতা সব কিছু করে দেয়। সেখানটায় শিক্ষা দপ্তর জড়িত, সেখানে পার্টি জড়িত, সেখানে তৃণমূল নেতা জড়িত, সবাই জড়িত। তাই এই ঘটনার তদন্ত যদি সত্যিকারে করে সিবিআই বা ইডি, তাহলে নিশ্চিন্তে এই তদন্ত শেষ হবে দিদি আর খোকাবাবুর বাড়িতে।
গুলিবিদ্ধ তৃণমূল সহ এক।
হ্যাঁ, এটাই বাংলায় এটা হবে, আগামী দিনে আরও বেশি হবে। আপনারা লক্ষ্য করে দেখছেন, এটা তো কলকাতায় শুরু হচ্ছে, এবার সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ব্লকে হবে এটা।
সাধারণ মানুষ তো আতঙ্ক।
দেখুন, তৃণমূলের উত্থান হয়েছিল কোথায়? কলকাতায়। তারপরে আস্তে আস্তে বিস্তার ঘটে বাংলায়। এবার তৃণমূলের পচন তাও শুরু হয়েছে কলকাতায়, আস্তে আস্তে সারা বাংলায় ছড়াবে। এই শুট আউট একটা হবে না, এই শুট আউট বীরভূমে হচ্ছে, আপনারা দেখছেন, শুট আউট কলকাতায় হচ্ছে, শুট আউট কসবায় হচ্ছে, সর্বত্র কিন্তু এই গোলাগুলি করে একে অপরকে মারবেই, না হলে ইতিহাস ভুল হয়ে যাবে। এত দুর্নীতি কিভাবে চলতে পারে? যে পার্টিটার কোনো রাজনৈতিক আদর্শ নেই, কোনো নীতি নেই, কোনো লক্ষ্য নেই, শুধু চুরি করো আর ভোট করো আর ক্ষমতা ধরো, এটা যদি একটা পার্টির লক্ষ্য হয়, ক্ষমতা ধরে রাখো, চুরি করো। একদিকে দিদি কী করছে, সাম্প্রদায়িক রাজনীতিতে মদত দিচ্ছে, দুই মানুষকে বিভিন্ন অনুদানের রাজনীতি করছে, আর তিন পুলিশ এবং মস্তানের যৌথ আতাতে সন্ত্রাস হচ্ছে। এই তিনটে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার টিকে থাকার হাতিয়ার।